আসসালামু আলাইকুম। আপনাদের সবার পছন্দের ইন্ডিয়ান সিল্ক জামদানি শাড়িগুলো আবার স্টক করা হয়েছে। খুব সুন্দর সুতোর কাজের শাড়ি। আমি আবারও বলছি, কাজগুলো কিন্তু সুতো। এটা হচ্ছে শাড়ির আঁচল। আঁচলে খুব সুন্দর করে টার্সেল করা আছে। এ হচ্ছে শাড়ির ভিতরের অংশ, পার্পল কালার কম্বিনেশনের শাড়িটি। আর এটি থাকছে মিষ্টি কালারের মধ্যে সুতোর কাজ, আঁচল সুতোর কাজের সাথে খুব সুন্দর করে জারি সুতোর কাজ করা আছে। আর এই হচ্ছে আঁচলে খুব সুন্দর করে টার্সেল করা আছে, খুবই সুন্দর। আর এ হচ্ছে জমিনের সাইড। আর এটি হচ্ছে আপনাদের সবার পছন্দের পিঙ্ক কালারটি, খুব সুন্দর। আঁচলে খুব সুন্দর করে জারি সুতার সাথে সুতার কাজ করা, টার্সেলটিও সেম, খুব সুন্দর। আর এ হচ্ছে জমিন, খুব সুন্দর। জমিনের পাড়গুলো খুব সুন্দর, খুব সুন্দর করে সুতোর কাজের সাথে জারি সুতোর কাজ করা। আর এত সুন্দর শাড়িগুলা শুধু আপনাদের রিকোয়েস্টে আনা হয়েছে। আর এই শাড়িগুলো শুধু আপনাদেরই পছন্দ না, নূরীয়ান কালেকশনের একদম বেস্ট সেল শাড়িগুলা।
ধন্যবাদ সবাইকে।